নয় অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার রয়েছে সিদ্ধিযোগ, আর এই সিদ্ধিযোগে একটি মাত্র রাশি হয়ে যেতে পারে কোটিপতি এবং তিন রাশির হঠাৎ অর্থপ্রাপ্তিযোগ তৈরি হচ্ছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। নয় অক্টোবর চন্দ্র থাকছে মেষ রাশিতে এবং চন্দ্র এই দিন অবস্থান করবে ভরণী নক্ষত্রে ও কৃত্তিকা নক্ষত্রে। এই দিন রাত্রি নটা বত্রিশ মিনিটে তৈরি হচ্ছে সিদ্ধিযোগ, তার আগে থাকছে বজ্রযোগ। কাজেই দিনটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দিনে একটি রাশির কোটিপতি হওয়ার যোগ রয়েছে। তবে মনে রাখবেন, রাশির নাম শেষ কথা নয়। এই কথাটা আমি ভিডিওতে প্রতিদিন জানাই, কারণ অনেকে ভাবছেন রাশির নাম রয়েছে কাজেই অর্থপ্রাপ্তি ঘটবে, কিন্তু বিষয়টা এতটাও সহজ নয়। রাশির নাম যেমন ম্যাচ খাটতে হবে, এর পাশাপাশি দেখে নিতে হবে আপনার যে ব্যক্তিগত জন্মছক অথবা আপনার যে হস্তরেখা, সেখানে কোটিপতি হওয়ার যোগ রয়েছে কিনা। যদি যোগ থাকে তবে দেখতে হবে কোন সময় যোগ রয়েছে। সব যদি ঠিকঠাক থাকে অবশ্যই আপনি কোটিপতি হবেন। কিন্তু যদি দেখা যায় রাশির নাম ম্যাচ করা সত্ত্বেও আপনার হাতে অর্থ আসছে না, তখন জানবেন নিশ্চয়ই অশুভ গ্রহের কোনো দোষ রয়েছে। তখন আপনাকে সেই অশুভ গ্রহের দোষ কাটান করতে হবে। কাটান করেই দেখুন আপনার অর্থনৈতিক উপার্জনের যে বন্ধ রাস্তা তা কিন্তু খুলে যাবে। নয় অক্টোবর একটি রাশির কোটিপতি হওয়ার যোগ রয়েছে, আর সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকাদের হাতে আসতে চলেছে কোটি টাকার সম্পত্তি। হঠাৎ করে দেখবেন কোনো না কোনো সম্পত্তি আপনি পেয়ে যেতে পারেন। উত্তরাধিকার সূত্রে সম্পত্তি হতে পারে, পৈতৃক সম্পত্তি হতে পারে। এই দিন কোটি কোটি টাকার ব্যবসা আপনি করতে সক্ষম হবেন। এছাড়াও এই দিন কর্মক্ষেত্রে দারুণ উন্নতির যোগ দেখতে পাচ্ছি। দীর্ঘদিন ধরে আপনি হয়তো কোনো সম্পত্তি বিক্রয় করতে চাইছেন, কিন্তু বিক্রয় করতে পারেননি। এই দিন প্রচেষ্টা করুন, হঠাৎ করে দেখবেন সেই সম্পত্তি বিক্রয় হয়ে যেতে পারে। মকর রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো দুই এবং তিন। এবার আসি তিনটি রাশির কথায়, যেই তিনটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তিযোগ তৈরি হচ্ছে।
হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হয় রাহু, শুক্র এবং ভাগ্যভাবকে কেন্দ্র করে। কাজেই এখানেও আমি জানাবো শুধুমাত্র রাশির নাম শেষ কথা নয়। রাশির নাম যেমন ম্যাচ খেতে হবে, ঠিক তেমনই দেখে নিতে হবে আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখায় রাহু, শুক্র এবং ভাগ্যভাব সঠিকভাবে থাকছে কিনা। যদি শুভ অবস্থায় থাকে অবশ্যই হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ হবে, কিন্তু যদি শুভ অবস্থায় না থাকে রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও অর্থপ্রাপ্তি ঘটবে না। যদি দেখেন রাশির নাম ম্যাচ করছে, অর্থপ্রাপ্তি ঘটছে না, তখন জানবেন নিশ্চয়ই আপনার জন্মছকে অথবা হস্তরেখায় কোনো অশুভ গ্রহের দোষ রয়েছে। তখন সেই অশুভ গ্রহের দোষের প্রতিকার প্রতিবিধান করান। হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার জীবনে মহা পরিবর্তন আসবে, এমনকি ঘন ঘন আপনার জীবনে হঠাৎ অর্থপ্রাপ্তি হবেই হবে। সেই জন্য প্রথমে নিজের জন্মছক বিচার করান, অথবা যারা জন্মছক বিচার করাতে পারছেন না তারা হস্তরেখা বিচার করান এবং দেখুন কোন গ্রহের অশুভ দোষ রয়েছে এবং সঠিকভাবে প্রতিকার প্রতিবিধান করান, আপনার অর্থপ্রাপ্তি ঘটতে বাধ্য। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। আমি যেই সমস্ত কাজ করি প্রত্যেকটি কাজ গ্যারেন্টির সাথে করে থাকি, দায়িত্বের সঙ্গে করে থাকি। প্রথমে আসি দিনের শুভ সময় এবং অশুভ সময়ের কথায়। নয় অক্টোবর দু হাজার পঁচিশ রাহু সময় শুরু হচ্ছে দুপুর বারোটা একান্ন মিনিটে এবং রাহু সময় থাকছে দুপুর দুটা কুড়ি মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো প্রকার শুভ কাজ করা যাবে না। এই দিন প্রথম যে শুভ সময়টি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল সাতটা দশ মিনিটে, থাকছে সকাল নটা দশ মিনিট পর্যন্ত। এরপর দুপুর এগারোটা তিরিশ থেকে দুপুর বারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত থাকছে অভিজিৎ মুহূর্ত। এরপরে দুটো তেত্রিশ থেকে দুপুর তিনটে বাহান্ন মিনিট পর্যন্ত থাকছে অমৃত সময়। অতিরিক্ত শুভ সময় হিসাবে আমরা পাচ্ছি সন্ধ্যা ছটা দুই থেকে রাত্রি নটা কুড়ি মিনিট পর্যন্ত। কাজেই চেষ্টা করবেন এই কটি সময়ের মধ্যে আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজগুলি করে নেওয়ার। যদি শুভ সময়ে গুরুত্বপূর্ণ কাজ করেন, সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা অনেকটাই কিন্তু বেড়ে যাবে। এবার আসি রাশির কথায়। প্রথম যে রাশির অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক এবং জাতিকারা বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। সন্তানের ভাগ্যে আপনার ভাগ্যোন্নতির যোগ তৈরি হচ্ছে। এছাড়াও এই দিন প্রেমিক প্রেমিকাদের জন্য দিনটি যথেষ্ট শুভ যেতে দেখছি। হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে। মিথুন রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো এক, ছয়, আট। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির গোপন কোনো কাজ আজকের দিনে সমাধান হয়ে যাবে। হঠাৎ করে আকস্মিক উপায়ে আপনার হাতে এসে যেতে পারে প্রচুর পরিমাণ অর্থ। ব্যবসা ক্ষেত্র থেকে প্রচুর ধনাগম আসার যোগ রয়েছে। ফাটকা শেয়ার বাজার থেকে প্রচুর অর্থ প্রাপ্তির যোগ আসবে। কন্যা রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো পাঁচ এবং আট। শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক এবং জাতিকাদের ব্যবসা ক্ষেত্র থেকে প্রচুর ধন আসতে চলেছে। সন্তানের কাছ থেকে কোনো না কোনো আপনি সুখবর পাবেন। সন্তানের ভাগ্যে আপনার ভাগ্যোন্নতি যোগ তৈরি হবে। যারা প্রেম সম্পর্কে রয়েছেন, প্রেমে রোমান্টিকতা আগের থেকে অনেকটাই বাড়বে। ধনুরাশির ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। ধনুরাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো দুই, সাত এবং নয়। আপনাদের গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন দিয়ে রাখি। আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপরেই রয়েছে ধনতেরাস, দীপাবলি, কালী পুজো। এই সময় বিভিন্ন মন্ত্রপুত গাছের শিকড়ের কবচ তৈরি করান হবে। আপনারা আপনার সমস্যা অনুযায়ী এই মন্ত্রপুত গাছের শিকড়ের কবচ যদি মনে করেন অবশ্যই নিতে পারেন। যারা নিতে ইচ্ছুক তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর যারা নিজের জন্মছক বিচার করাতে চাইছেন, হস্তরেখা দেখাতে চাইছেন, তারাও নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থ আপনাকে অবশ্যই প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।